ফ্রান্সে একটি আইন পাশ হয়েছে। এখন থেকে ফ্রান্স সরকারের IT cell সকল ফরাসি নাগরিকদের ফেসবুক, ইউটিউব সহ সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া নজরদারি করবে। ফরাসি মিডিয়া লে জার্নাল ডি ডিমাঞ্চ আজ শুক্রবার 25 জুলাই 2025 তারিখে খবরটি প্রকাশ করে। এখন থেকে যে কোনো ফেসবুক পোস্ট বা ইউটিউবের যে কোনো ভিডিও ডিলিট করে দিবে ফ্রান্স সরকার, যদি ওই পোস্ট বা ভিডিও ফ্রান্স রাষ্ট্রের বিরুদ্ধে হিংসা, ঘৃণা, সন্ত্রাসী উস্কানি দেয়। আগে এই কাজ করতে ফ্রান্সের আদালতের নির্দেশ প্রয়োজন হতো, এখন থেকে তা লাগবে না। ফ্রান্স সরকারই নির্ধারণ করবে কার ফেসবুক পোস্ট থাকবে, কার থাকবে না, কার ইউটিউব ভিডিও থাকবে, কার থাকবে না ইত্যাদি। ফ্রান্স পার্লামেন্টে আইনটি পাশ হয়েছে পক্ষে 184 ভোট, বিপক্ষে 149 ভোটে। এই বিষয়ে ফ্রান্স পার্লামেন্টের অনেক এমপি বলেছেন, এটি ফ্রান্সের গণতন্ত্র ও বাকস্বাধীনতায় সরাসরি হস্তক্ষেপ
এবং এই ধরনের পদক্ষেপ ফ্রান্সের গণতন্ত্রকে দুর্বল করবে। ফ্রান্সের মানবাধিকার সংগঠনগুলোও এই আইনের সমালোচনা করেছে। এই আইনটি ল স্ট্রেন নামে পরিচিত, যা ফরাসির পূর্ণরূপ হল Loi visant à sécuriser et réguler l'espace numérique, অর্থাৎ ডিজিটাল মাধ্যমকে নিরাপদ ও নিয়ন্ত্রিত করার আইন। এই আইনটি 2024 সালে 2 এপ্রিল ফ্রান্স পার্লামেন্টে উঠে এবং ধাপে ধাপে পাশ হয়, যা 2025 সালে আইনটি কার্যকর শুরু হয়।